মামলা মিথ্যা হয়েছে কি হয়নি সেটা প্রমাণিত হওয়ার কথা আদালতে।
যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেটে হচ্ছে হাজিরা দিতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে। যে মামলা খায় সেও পেরেশানি থাকে, যে মামলা দেয় সেও কিন্তু সেম পেরেশানিতেই থাকে। তো আমি তো শেষ করি ভাই, আমি তো শেষ করি, সেম পেরেশানি থাকে।
আচ্ছা লায়লা,
এই পেরেশানিটা শেষ করার জন্যই ওর সাথে আমার কথা বলা, আবার সবকিছু বলা, আমরা যেভাবে সলিউশন আসে, যেভাবে হলে জীবনটা সহজ হবে, সুন্দর হবে, আগের মতো নর্মাল লাইফটা লিড করতে পারবো, সেই সব প্রত্যেকটা স্টেপ নিতে আমি রাজি। ওর কাছে বলছি আমি একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা। আমি দোয়া করি যে মানুষ মানে আমার শত্রু শত্রু যেন একটা মামলা না খায়, আমার শত্রু যেন বিপদে না পড়ে, আমি এই দোয়া করি। কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সবই তো ওইখানে যে সব আসামিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে হচ্ছে। এগুলো তো মানে ভালো এক্সপিরিয়েন্স না, এগুলো খারাপ এক্সপিরিয়েন্স, এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট চলে আসে। তো ওইখানে ওই ক্ষেত্রে বললাম যে আদালত ভালো জায়গা না, ওই জায়গায় ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না। তো ওইখানে যে আমাদের বারবার যেতে হচ্ছে, আমার ভাই একটা জীবন আছে, আমার বাবা মা আছে, আমার সংসার আছে, আমার ভাইয়ের সংসার আছে, আমার বিজনেস আছে, আমার কন্টেন্ট create করতে হয়, আমার টাকা ইনকাম করতে হয়, আমার ফ্যামিলিটা কেউ রান করতে হয়, সেই টেনশন থাকতে হয়। তো এই মাঝে যদি আমি ঢাকার বাইরে চলে যাই, হুট করে আমার ডেট আসে যে আমার এই ডেটে থাকতে হবে, না থাকলে আমার বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা বের হবে, মানে ওয়ারেন্ট বের হয়ে যাবে, আমাকে আবার ধরে জেলখানায় নিয়ে যাবে। তো তখন কি হবে, আমার ফ্যামিলির উপর একটা অনেক বড় একটা প্রেশার চলে আসবে, অনেক বড় একটা চাপ চলে আসবে। তো এই জিনিসগুলো কিন্তু একটা ভয়, সবসময় আতঙ্ক কাজ করে। আমি কোথাও ঘুরতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না, আমি বিজনেসের জন্য বাংলাদেশের বাইরেও যেতে পারতেছি না এই মামলাগুলোর কারণে। তো এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল জীবনটা কিন্তু অনেক ডিফিকাল্ট করে দিচ্ছে। যেমন ওরও কিন্তু পার্সোনাল লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ওরও অফিস আছে, ওরও ফ্যামিলি আছে, ওরও বাচ্চা কাচ্চা আছে, ওরও একজন সিঙ্গেল মাদার, সো ওর অনেক প্রেশার আছে। এই সব কিছু বাদ দিয়ে কিন্তু ওরও সকাল আটটা বাজে নয়টা বাজে দৌড়াদৌড়ি করতে হচ্ছে কোথায়, আদালতে। সো সেম পর্যায়ে কিন্তু আমরা আছি। ও একটা শাস্তি দিতে চাইছে আমাকে, ও শাস্তি দিতে পারছে, শাস্তি দেওয়া হয়ে গেছে, আমি জেল থেকে ঘুরে আসছি, এটাই তো আমার অনেক বড় শাস্তি, আমার জীবনের সবচেয়ে বড়, হ্যাঁ রিয়েলাইজেশন হোক, তারপর তার চেয়ে অনেক বেশি কিছু যদি হওয়ার ছিল সেটাও হয়ে গেছে আমার জীবনে।
আমি চেয়েছি তোমার রিয়েলাইজেশন।
আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা। এটা আমার, আমি জীবনে থানা হাজতেও যাই নাই, যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি বিশ পঁচিশ দিন থেকে আসছি, সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ। তো এই জিনিসটা নিয়ে ওর সাথে আমি কথা বলছি। আমরা রিলেশনের যে বিষয়টা, যে আমাদের একটা সম্পর্ক ছিল, প্রেম প্রীতি ছিল, সেটা আবার ব্রেকআপটা প্যাচ আপ হচ্ছে কিনা, সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলিনি। আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়, কিভাবে এই ডিফিকাল্টিস গুলো।
আমার প্রশ্নটা অন্য জায়গায়, উনি প্রতিশ্রুতির
এখানে রেখে
আচ্ছা, সামনে পিছনে অনেক ক্যামেরা তো, সামনে দিয়ে একটু ডাউন করে দিলে আমরা সবাই সবাই একটা সাইলেন্ট থাকে।
জাহিদের কাছে, জাহিদ।
সামনে আসো না।
লাইট কোথায় আমার? আচ্ছা জাহিদের কাছে, জাহিদ
সবাই আস্তে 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 দিচ্ছে। হ্যাঁ বন্ধু,
ফেসিয়াল আজকে করছে।
দিচ্ছি সবাই। ওকে বন্ধু,
এটা কি
আজকে আজকে ফেসিয়াল
আমি সবাই বসে যাবে, ডাউন হয়ে যাবে সবাই।
আমি আপনাদেরকে সবসময় বলেছি যে আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। তো আল্লাহ তাআলা নিয়ামত ছিল এবং আমাদের সাথে আমাদের বড় ভাই মাসুদ ভাই ছিলেন, উনি আসলে আমাদের দুজনকে এভাবে কাছাকাছি আনার মেইন কারণে উনি উনি উদ্যোগটা নিয়ে আমাদের দুজনকে কাছাকাছি এনে দিয়েছেন। তো ওনাকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। আর আল্লাহ তাআলার উপরে আমাদের দুজনেরই অসীম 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 বিশ্বাস, আল্লাহ তাআলা চাইলে সবই করতে পারে।
কিছু কিছু আঘাত থেকে মানুষের জীবনে সবচেয়ে বড় শিক্ষাটা পায়, এটা হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা শিক্ষা। তো আপু যেটা করছে, আমি আপুর আপুকে আমি এটার জন্য আমি স্বাগতম জানাই। এটা আমার দরকার ছিল জীবনে।
কিন্তু কথা আসতেছে বারবার মামলার কথা, যে মামলা দুটো উঠে ফেলবে, মামলা উঠানোর জন্য কি ভালোবাসা বারবার কথা বলতেছে মামলা নিয়ে আপনাদের।
অবশ্যই আপু যেহেতু বলেছে, আপু এক কথার মানুষ, হয়তো আপনারা অনেক সময় ভাবতেন যে আপুর সাথে আমার ঝগড়াঝাটি, মামুন যখন জেলে গেছে, জেলের আগে থেকে কন্টিনিউ আপুর সাথে আমার কথা হতো, তো কখনো এটা বলেনি। আপু বারবার একটা কথাই বলছে যে মামুনের একটু শিক্ষার দরকার ছিল, আমি তাকে একটু শিক্ষা দিচ্ছি। কখনো রাগ বা অভিমান
আবার কি প্রিন্স মামুন পোল্ট্রি দিবে নাকি? অনেকে প্রশ্ন করছে।
পোল্ট্রি নেওয়ার
এখানে পোল্ট্রি নেওয়ারও কিছু না। আসলে আপনাদের আপনাদের
এখানে হচ্ছে আমরা কথা বলছি মামলা সংক্রান্ত নিয়ে, মামলাটার জন্য আমরা মামলা নিয়ে আজ মামলাটা যে বিচারের অবস্থাটা ছিল সেটা আমরা নিজেরা নিজেরা মিশন করে বলছি, সেটা তুমি বলো এটা।
আপনাদের আচ্ছা লায়লা আপা,
আপনাদের আপনাদের দুজনের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনাদের কনসেপ্ট ছিল, সম্পর্কের কনসেপ্ট ছিল, আপনারা একসঙ্গে থেকেছেন এবং সেই কনসেপ্ট উপেক্ষা করে সেই কনসেপ্ট উপেক্ষা করে
আপনার সাউন্ড হলে তো হবে না।
হ্যাঁ, উনি বলছে ওনাটা বলে।
আপনাদের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে আপনার দীর্ঘদিনের কনসেপ্ট ছিল এবং এটা বোঝাপড়ার মাধ্যমে আপনার সম্পর্কটা ভেবেছেন। সেই বোঝাপড়া উপেক্ষা করে হঠাৎ করে আপনি একটা ছেলের নামে ফসল মামলা করলেন এবং আজকে আপনি আজকে আপনি মিলে গেলেন। এ থেকে একটা জিনিস স্পষ্ট প্রমাণিত হয় যে মামুন আপনাকে হেল্প করেন, আপনি কেন মিথ্যা মামলাটা করেছিলেন সেটা আমরা জানতে চাই।
আচ্ছা আচ্ছা, মামলা কখনো মিথ্যা হয় না। মামলা মিথ্যা হয়েছে কি হয়নি সেটা প্রমাণিত হওয়ার কথা আদালতে। দুই নম্বর কথা হচ্ছে যে আমাদের কনসেপ্টটা ছিল একটা প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিতে যখন ব্রেক হয়ে যায় তখনই সেটা নয় একের চার নম্বর ধারায় আঠারোশো ষাট সালের ল অনুযায়ী এটা একটা রেপ মামলা, আপনাকে জোরপূর্বক নাও হতে পারে, আপনাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতিটা ভঙ্গ করা একটা রেপ মামলা হয়ে যেতে পারে। তো সেই ধারাতেই আসলে মামলা হয়েছে। এখানে অবশ্যই এটা কোনো মিথ্যা মামলা ছিল না এবং এখানে কোনো প্রমাণিত হয়নি যে মামলা মিথ্যা না সত্যি। এটা যেহেতু এটা যদি বিচার কন্টিনিউ হতো তাহলে আপনারা বুঝতে পারতেন এটা আসলে কি পর্যায়ে যেত, কিন্তু তদন্তে এটা প্রমাণিত হয়েছে।
মামুন, আপনাকে জানতে চাই,
একটু ক্যামেরা সোজা
করবেন, সেখান থেকে বের হয়ে গেলেন, এখন আবার মামলা।
বাইরে
কথা বলেন না।
আচ্ছা, আমি আমি লায়লা এবং মামুনের কাছে দুজনের কাছে কোশ্চেন করছি।
ভাই অমনি
ভাইয়া, ভাইয়া ভাই,
অমনি তো শেষ করে
মামুন, এখন আপনার কথা থেকে আমরা এটাও বুঝতে পারছি যে আপনি মামলার চাপে, মামলার প্রেশারে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, সেখান থেকে আবার এক হচ্ছেন। আমরা ওই একই প্রশ্নটাই করতে চাই, এই মামলাগুলো উঠে গেলে আবার আপনারা এক ধরনের সমস্যা create করবেন কিংবা
সাউন্ড কথা বলতে পারবো না, সাউন্ডের মধ্যে তো আপনারা আমি কথা বললে আপনারা বুঝতে পারবেন কথাটা। এই কথা বলতে চুপ করে বলো।
হ্যাঁ মামুন মামুন
যারা কথা বলছে চুপ করে বলো। আর যারা কথা বলছে তাদেরকে এখান থেকে বের করে দাও।
হ্যাঁ বলেন, যে প্রশ্নটা করলেন বলেন।
আচ্ছা, এগুলো অনেক সিরিয়াস কথা, এর মধ্যে কেউ কথা বলে না, সাইড থেকে পিছন থেকে এগুলো ডিস্টার্ব ফিল করে।
আপনি সামনে
হ্যাঁ, আপনারা এখন আজকের যে সম্মেলনটা আমরা করেছি, সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে, সেই মামলাগুলো এখনো চলমান আদালতে। মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার, আর ওরকম কিছু বুঝিও না যে মামলা নিয়ে কথা বলবো আমি। হাই এডুকেটেড পার্সন আমি, আর ল নিয়ে অত পড়াশোনা করি, ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে আমি। তো যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি। তো মামলা নিয়ে যে কথা, এখনো মামলার কাছে কোনো কন্ডিশন নেই এখানে, এখানে কোনো কন্ডিশন নেই আমাদের,
আচ্ছা, লাইলার কাছে আমার একটা কোশ্চেন।
এই মুহূর্তে তো
আমাদের কোনো কন্ডিশন নেই।
আচ্ছা
আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক। তো আমি চাইছি এইটাই যে আমাদের যে কোর্ট কোর্টে যে দৌড়াদৌড়ির বিষয়টা, যে হ্যাসেলের বিষয়টা, যে একটা টেনশনে থাকার বিষয়টা, এটা কিন্তু যারা যাদের যাদের নামে মামলা আছে, মোকদ্দমা আছে, তারা বুঝে যে কতটা পেরেশানিতে তারা থাকে। যে মামলা খায় সেও পেরেশানি থাকে, যে মামলা দেয় সেও কিন্তু সেম পেরেশানিতেই থাকে। তো আমি তো শেষ করি ভাই, আমি তো শেষ করি।
আচ্ছা লায়লা, সামনে দিয়ে
সেম পেরেশানি থাকে। এই পেরেশানিটা শেষ করার জন্যই ওর সাথে আমার কথা বলা, আবার সবকিছু বলা, আমরা যে যেভাবে সলিউশন আসে, যেভাবে হলে জীবনটা সহজ হবে, সুন্দর হবে, আগের মতো নর্মাল লাইফটা লিড করতে পারবো, সেই সব প্রত্যেকটা স্টেপ নিতে আমি রাজি। ওর কাছে বলছি আমি। তো ও বলছে
এই মুহূর্তে তাহলে আপনারা কি সম্পর্কে আছেন? আমার আমার কথা হলো যে মামুন একজন বাংলাদেশের One of the most famous influencer, তাকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ফলো করে।
হুম বলো এবার।
তো মামুনের জীবনযাত্রায় যদি কোনো কিছু রং থাকে, যদি কোনো কিছু ভুল থাকে, তো তার ফ্যান ফলোয়াররা সেটা দেখে যেন শিক্ষা না নেয় যে আমরাও এই ভুল কাজটা করতে পারি, এবং এই ভুল কাজটা বা এই অপরাধটা করলে যেটার কনসিকুয়েন্স কি হবে বা পরবর্তীতে কি ফেস করতে হবে, সেটা কিন্তু মামুনকে দেখে তারা আজকে বুঝতে পেরেছে। তা আমি মামুনের ফ্যান ফলোয়ার বা আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের আমাদের হ্যাঁ আমাদেরকে দেখে আপনারা আমাদের দুজনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন, এই ভুল স্টেপে কখনো পা বাড়াবেন না।
আমিও তোমাকে একটা কিছু বলতে চাই। আচ্ছা, তুমি মাসুদ দাও, তারপরে।
আচ্ছা একটু।